ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলেই পেয়ে যাবেন ইমরান ভাইকে।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল ভাই করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল, একেবারে জনপ্রিয় একটা গাড়ি।
এত সুন্দর গাড়ি ভাই,
এত সুন্দর গাড়ি ভাই, মার্কেট থেকে দশ লক্ষ টাকা কমে দিব ইনশাল্লাহ, তারও কমে দিব।
আমারে গিফট করে দেন ভাই গাড়িটা, এই গাড়ির প্রেমে পড়ে গেলাম।
নিয়ে যান ভাইয়া, আপনি যদি চালায় বাসায় নিয়ে যেতে পারেন আপনার গাড়ি।
ওকে, আগে রিভিউটা শেষ করে তারপরে চালায় নিয়ে যাব।
জি আচ্ছা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র চার হাজার সাতশো চুয়ান্ন কিলোমিটার চলছে।
এটা কি জেনুইন মাইলেজ?
যে কোনোভাবে অ্যানালাইজ করে নিবে ভাই, একেবারে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে। যদি এক কিলোমিটার থেকে শুরু করছে হচ্ছে বাংলাদেশে চলা, এটা ভাই বিমানে করে নিয়ে আসছে।
সাম আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
গাড়ি যা দেখতেছেন ওভারঅল ভিউ, গাড়ি অরিজিনাল কন্ডিশনে আছে।
একদম জেনুইন অবস্থায় আছে এবং বাংলাদেশে এটা ব্র্যান্ড নিউ আসছে, একুশ সিরিয়াল ভাই।
জি, জেনুইন, অথেন্টিক। জি, এটা এটা ভাই আরো সুন্দর করে বলি, এটা নাভানা ইম্পোর্টেড।
আচ্ছা,
নাভানা এটা নিজস্ব ভাবে ইম্পোর্ট করছে।
Full loaded,
full loaded, sunroof আছে, ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার, এবং টায়ারগুলা, টায়ার রিমগুলা দেখেন ভাইয়া,
একদম অরিজিনাল অবস্থায় আছে ভাই।
একেবারে অরিজিনাল।
আর ভিতরটা ভাই
ভিতরটা দেখেন জেট লেদার প্যাকেজ, পুরো full leather করা।
jet leather package, Toyota Corolla Cross,
Corolla Cross দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার চলা।
এটা কি জেনুইন মাইলেজ?
ভাই যে কোনোভাবে গ্যারান্টি, যদি এক কিলোমিটারও কমানো থাকে গাড়ি ফ্রি দিয়ে দেবো।
জি। ব্যাকপার্ট ভাই
এই যে ব্যাক পার্ট পাওয়ার,
পাওয়ার।
জি, এবং দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, একে ব্র্যান্ড নিউ গাড়ি। যে নিবে সে কম টাকায় পাবে ব্র্যান্ড নিউ গাড়ি,
আচ্ছা, কম টাকায় পাবে একদম নতুনের মতো,
একেবারে নতুনের চেয়ে ভালো ভাই। আপনার রিকন্ডিশন গাড়ি চালান চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কিলো চলা, আর এটা চার হাজার কিলো চলা মাত্র, সরাসরি বাংলাদেশে চলা।
সরাসরি বাংলাদেশে আসছে।
এই গাড়ি এখনো ঢাকার বাইরে চলে নাই,
হচ্ছে ডান পাশের ভাই। আচ্ছা, ঢাকার বাইরে চলে নাই ভাই, যা চলছে ঢাকায়।
ঢাকায় চলছে। অফিস টু বাসা, বাসা টু অফিস, সিট পাওয়ার, পুশে স্টার্ট।
এবং সিট পাওয়ার ভাই
আপনার দেখছেন ওইখানে ক্যামেরাটা কি একেবারে অরিজিনাল স্টক অ্যান্ড্রয়েড মনিটর।
একেবারে জাপান থেকে এটাই আসছে।
জি
খুব সুন্দর একটা গাড়ি, মাত্র মাইলেজ হচ্ছে চার হাজার প্লাস
জি, চার হাজার সাতশো তিপ্পান্ন কিলোমিটার,
এবং সানরুফ সহ ভাই।
সানরুফ একেবারে দেখছেন, সানরুফ কিন্তু খুলে,
জি, সানরুফ সহকারে আসেন, আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ
এবং এটা হচ্ছে ফুল লোডেড গাড়ি,
ফুল লোডেড। দেখছেন ইঞ্জিন,
এ হচ্ছে ইঞ্জিন, সবকিছু ভাই মার্ক করা এখন পর্যন্ত।
জি
আচ্ছা, সব কিছু এখন পর্যন্ত মার্ক করা।
একেবারে মার্ক করা, নাট বল্টু দেখেন কোনো ঢাই মানে রং উঠে নাই এখনো, স্টার্টে ফ্রেশ, কোনো কিচ্ছু নাই, ব্র্যান্ড নিউ গাড়ি, নিবেন চালাবেন আর উড়বেন।
আচ্ছা, স্টার্টে রাখছেন ভাই। চ্যাসিস মাসেল ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই। বাইশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন,
বাইশের রেজিস্ট্রেশন, মাত্র চার হাজার সাতশো কিলোমিটার চলা, Corolla Cross, একেবারে নাভানা ইম্পোর্টেড।
Toyota Corolla Cross. ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া ফিক্সড প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, এবং মার্কেট থেকে মিনিমাম দশ লাখ টাকা কম। এটা যেই প্রাইস থেকে নিচে রেজিস্ট্রেশন খরচ দুই দুই লাখ টাকা, তার থেকে দশ লাখ টাকা কম অন এভারেজ।
দামটা কত চাচ্ছেন ভাই?
দামটা ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
কিছু সম্মান করবো ভাই, এটাই ফিক্সড প্রাইস বলছিলাম, কিছু অনার করার সুযোগ আছে।
আসার পরে আসার আসার পরে অবশ্যই অনার করবেন।
জি, আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
আপনাদের মোবাইল নাম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।